চোর চোর চাকরি চোর, চোর চোর চাকরি চোর, চোর চোর চাকরি চোর। ডিএম সাহেব শুনতে পাচ্ছেন? আপনি যাকে ম্যাডাম বলেন, দেখলে পরে তাড়াক করে চেয়ার থেকে উঠে দাঁড়ান। তার সম্বন্ধে আজকে শিক্ষকরা, পশ্চিমবঙ্গের সম্মানীয় শিক্ষকরা, তারা গোটা রাত অবস্থান করতে করতে বলছে, চোর চোর চাকরি চোর, মমতা চাকরি চোর। এতদিন বলেননি তারা। আমরা বলেছিলাম যে ভাই এই ব্যাটারাই চোর, আপনারা খেয়াল রাখুন। কিন্তু তারা ভেবেছিল যে ললিপপটা তাদের সামনে ঝোলানো হচ্ছে, যোগ্য অযোগ্য, যোগ্য অযোগ্য। আসল জিনিসটা বুঝে নিন, যোগ্য অযোগ্য কতজন আছে বিজেপি জানে না, আমি জানি না, কিন্তু আমরা হলফ করে বলতে পারি পশ্চিমবঙ্গের সিংহাসনে যে মুখ্যমন্ত্রী বসে আছেন তিনি অযোগ্য, তাকে কান ধরে নামালে পরে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে চুঁচুড়ার ঘড়ি মোড়ে সেই অভিযান নিয়ে আমরা এসেছি। ডিএম অফিসে আমরা দুটো ব্যারিকেড ভেঙে ঢুকেছি। আমাদের জন্য বাঁশ দিয়ে একদম তিতুমিরের বাঁশের কেল্লার মতো ব্যারিকেড ডিএম সাহেব বানিয়েছেন, জল কামান বানিয়েছেন, আরো চারখানা আছেন। চোরগুলো গেলে যারা চাকরি চুরি করে, এখানকার লোকাল যারা চোর আছে, সার্টিফাইড আইএসআই সার্টিফাইড চোর, আমি নাম বলছি না, নাম নিলে আমার মুখের ভ্যালু নষ্ট হবে। সেই চোরগুলো গেলে পরে তখন দেখবেন এই ব্যারিকেড খুলে ডিএম সাহেব পাইলে পরে চারটে চারটে পা চাটতে চাটতে এই মোড় থেকে অফিস অব্দি নিয়ে যাবেন পুলিশ সঙ্গে দিয়ে। আমাদের সম্মানীয় জেলা সভাপতি গৌতম দা আছেন, আমাদের রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ, আমাদের স্বপন দা, আমাদের নীলাঞ্জন অধিকারী এই জেলার ইনচার্জ, আমাদের প্রাক্তন দুজন সভাপতি তুষার এবং সুবীর নাগ, আমাদের বহু পুরনো দিনের নেত্রী রাজকুমারী কেশরীদি এবং অন্যান্য নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। আমি সবার নাম নিচ্ছি না। আমরা সবাই একটা দাবি নিয়ে এসেছি। দাবিটা কি? এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বলবেন কেন পদত্যাগ দাবি করছেন আপনারা? একদিকে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, বঞ্চিত কত হয়েছে? কোন কোন মিডিয়া বলছে ছাব্বিশ হাজার লোক নাকি বঞ্চিত হয়েছে। না বন্ধুগণ, ছাব্বিশ হাজার লোক বঞ্চিত হয়নি। বাইশ থেকে তেইশ লাখ বেকার যুবক যুবতী তারা পরীক্ষা দিয়েছিলেন, তারা সকলে বঞ্চিত হয়েছেন। আর তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য তার পদত্যাগ দরকার। তিনি পদত্যাগ করলে সব সমস্যার মিটে সমাধান হয়ে যাবে। আজকে চুরিতে তৃণমূল কংগ্রেস রেকর্ড করে ফেলেছে, বালি চুরি থেকে শুরু করে কয়লা চুরি কিচ্ছু বাদ দেয়নি, সবকিছুতেই চুরি। চুরি দেখলে পরেই সেখানে তৃণমূল কংগ্রেসের নাম জুড়ে যাচ্ছে।
এগিয়ে গেলেন বিজেপি কর্মী সমর্থকরা। Sukanta মজুমদারের নেতৃত্বে ডিএম অফিস চলো তাদের কর্মসূচি রয়েছে। ঠিক এই মুহূর্তের ছবি আপনাদের সামনে রেখেছি, পাশাপাশি দেখাবো দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদ, প্রতিবাদে পথে হিন্দু সুরক্ষা মঞ্চ, শিয়ালদা ও হাওড়া থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল। ঠিক এই মুহূর্তে কি অবস্থান ময়ূখ জানাও আমাদের।
হিন্দু মঞ্চের তরফ থেকে প্রচুর মানুষ তারা হাওড়া স্টেশনের সামনে থেকে মিছিল শুরু করেন এবং মিছিল শুরু করে এই মুহূর্তে ব্রেবন রোড হয়ে রানী রাসমণি অ্যাভিনিউর সামনে মিছিল সেখানে যাবে এবং সেখানে ডায়াস করে মিটিং করার কথা রয়েছে। যদিও কলকাতা পুলিশ কিন্তু অনুমতি দেয়নি। আমরা হিন্দু সুরক্ষা মঞ্চের যারা এখানে কার্যকর্তা রয়েছেন, মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে তারা মিছিল করছেন শিয়ালদা এবং হাওড়া। আমরা হাওড়ার মিছিলে রয়েছি। প্রচুর মানুষ এই মুহূর্তে ব্রেবন রোড দিয়ে আসছেন, হাওড়া ব্রিজের ওপর হয়ে ব্রেবন রোড হয়ে তারা রানী রাসমণি অ্যাভিনিউ পৌঁছবেন। একটু কথা বলার চেষ্টা করব। আজকে মূলত আপনারা যে মিছিল করছেন, দাবিটা কি?
আজকে মুর্শিদাবাদে যে আগুন জ্বলছে, আজকের গোবিন্দ দাস চন্দ্র দাসকে আজকের জেহাদিরা নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে এবং ওখানে হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। হিন্দুরা এক কাপড়ে পলায়ন করতে বাধ্য হচ্ছে। তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি।
আমরা এরকমই কয়েকজনের সাথে কথা বলছিলাম। এখানে দেখো কয়েক হাজার হিন্দু সুরক্ষা মঞ্চের যারা কর্মী সমর্থক তারা কিন্তু এখান থেকে মিছিল করে যাচ্ছেন রানী রাসমণি অ্যাভিনিউর দিকে। তাদের যেটা বক্তব্য যে পুলিশ আধিকারিকরা তাদের অনুমতি, মিছিল শেষে যে সভার অনুমতি সেটা পুলিশ দেয়নি, কিন্তু সেখানে পুলিশ পক্ষপাত দুষ্ট আচরণ করছে এমনটাই তাদের অভিযোগ। হাওড়া স্টেশন ফেরিঘাট লঞ্চঘাটের সামনে থেকে মিছিল করে ব্রেবন রোড হয়ে এই র্যালি পৌঁছবে রানী রাসমণি এভিনিউ। শিয়ালদা থেকেও একটা র্যালি আসছে, দুটো র্যালি রানী রাসমণি এভিনিউতে মার্চ করবে এবং ওখানে একটা সভা হওয়ার কথা রয়েছে।
একেবারেই ময়ূখ, তুমি আমাদের ছবি দেখাতে থাকো, যেভাবে মিছিল যে পথে এগিয়ে চলেছে সেই ছবি রেখেছি আপনাদের সামনে। দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে যেভাবে আক্রান্ত হয়েছেন মুর্শিদাবাদবাসীরা, ঘর ছাড়া হতে হয়েছে তাদের, তিনজনের প্রাণ চলে গিয়েছে, তারই প্রতিবাদে পথে হিন্দু সুরক্ষা মঞ্চ।